সামনে রাত্রি বড় একটা মিশন আছে, এই খ্যাপটা যদি মারা যায় তাহলে 20-15 দিন আর মিশন টিশনে যাওয়া লাগবে না।
বলছিলাম কি, সব জায়গায় তো জাহের তৈরি করে, এবারকার মিশনটায় আমি না যাই।
তুমি তো উৎসাহ, তোমার দান মারবি যা থোড়া কাপে, তোমার দিকে দান মারবে, তোমার দান মারবি আমার পাপের দায় থাকবো।
হ্যাঁ, জাজরের নিন্দে খই চালা, তার আবার বড় বড় সব। তোমার রিপোর্টও জান, তোমার যে থুরা কাঁপে না অন্য কিছু কাঁপে, সেটা ওই মিশন শেষে ঠিক পাই। জাহের আসুক, ওর সাথে সবকিছু আলাপ আলোচনা করি, তারপরে মারবি যাওয়া লাগবে।
গুরু, সবসময় তো মিশনে গেলাম, আমি কি কিছু শিখিনি নাকি? এবারকার মিশনটাই গেলাম আমি যাবই।
জাগির সালি তোর যাওয়া হয় না, যাইয়া যদি আবার গোলমাল পাহাও তাহলে তো ফিরা কাম ভালো হয় না। আগে জাহের সবকিছু শিহার পরে তারপরে কিছু দিয়ে গিয়ে যাওয়া লাগবে। তাছাড়া আবার ওই পাশাদনে মই দিলেও বিল শিক্ষাটা বড়। দুই চার দিন জাহেরের কাছে যাই ভালো করে শিহা লাগবে, তারপরে একটা একা হ্যান্ডেল করা লাগবে।
গুরু, এবার কি বড় সড়ো ডাইন টাইন কি আছে নাকি?
মানে তো লাইন আছে, তা তোরা তিনজন যায় লাইনটা খুব ভালোভাবে হ্যান্ডেল করা লাগবে।
পাকাপোক্ত লোক দিচ্ছে তো গুরু।
তারপর তো তোর তো আর অবিশ্বাস করিনি, থাক থাকবি নি। আর আকবর আলী তো প্রতিদিন মতো আছে, যেটা করে আছে। তা হয়ে যাবে না, খালি খেয়ালটাই হলো বড় কথা, চলে আসা লাগবে তাই। আর বাদ বাকি যা পরে আমি কয়া দেবো।
আমরা থাকতে কোনো ভরসা নাই গুরু।
খালি ধীরে শিক্ষা দে, বাইন্ডে ভালো করে ধরা লাগবে, না ধরে পারলে কোনো কিছু হবে না। আর একবার ধরলি মাসখানিক আর ডাইনের কাছে যা, ভালো করে পরে প্রস্তুতি নিয়ে সামনেই যাওয়া লাগবে।
ঠিক আছে গুরু।
তোরা আয়, এরম ট্রেনিং দিছিস দেহি একটু।
তাহলে গুরু যাই।
বেশি কথা।
আয় তাড়াতাড়ি আয়।
আকবর, তুই তাহলে নে ভয়। আর দেখা, তুই কটা পাতা গোছা, ওই জায়গাটা মাটির লাইন ছাড়ি দে। ভয়। যে গোল দিছিলাম, এই গোল বরাবর তুই খোদে। হচ্ছে না, এইভাবে খুঁজলে তো হবে না নে। গাড়া বানা ফেলাস কে? এইভাবে যাবি, এইভাবে ভিতর পেলি যাবি।
আচ্ছা দেখতেছি।
এইভাবে না, এইভাবে না, এইভাবে না, এতে এইভাবে উঠিবি। এতে গর্ত হয়। এই শিয়াল কিভাবে গাড়া করে জানিস নি?
হ্যাঁ।
বড় বড় গরুর কাছে লেকচার মারিস, গরু আমি যাই ভালো করে খাল কষে। আর খাল এমন ভাবে কাটবি শব্দ যিনি না হয়,
এটা আমি
এমন ভাবে মাটি খুঁড়বি মাটি দিন না কাঁপে, শব্দ দিন না হয়। আমি দেখি আসি ও কি করে। এ জায়গা তোর পাতা গুছানি কি হইছে?
ওস্তাদ হইছে।
ট্রেনিংটা কিভাবে দিবি দেখা দে একবার দেখ। মনে কর পাতার উপর দিয়ে এমন ভাবে যাবি যাতে মনে কর খসমস খসমস না করে। তুই এইভাবে তুই আসিস, এই তোর হয় না, ওই না, এইভাবে তো দেখা দিলাম আমি। এমন ভাবে তুই আসবি যাতে কসমস খসমস না করে। আমি পার হয়ে চলে গেলাম এরকম করি আয়। ঠিক তো বললাম বারবার কর, তুই বারবার ট্রেনিং this. শালার কি কামটা করলাম, এটা দিছে মাটি খুঁজবির, কিভাবে মাটি খোঁজে আর শব্দই কইরা। আর একজনে দিছি পাতার উপর দিয়ে আঁকি যাবি, তাও সে আঁকি যাইবার না, শব্দ করে।
দেখো না, দেখো না, কত কয়বার করে শিখিয়ে দিলাম, তাও পাচ্ছি না। এমন ভাবে আসতেছে মনে হচ্ছে পাড়ার মহিলারা গুরুম বাজতেছে। তারা দুঃখিত মলাম।
গুরু, আমি আসি, পরে করবো না।
দেখতে পারলা, ট্রেনিং দেওয়ার সময় খালি ফাইল করবে। ট্রেনিং দিবে দিছি, ক্ষুদা হয়েছে কি না হয়েছে দেখতে পারলাম না কিরম হয়েছে। ও কয় উস্তাদ আমি আসি, তাই আর এটা দেখো না, এখনো পাতার পর দিয়ে আটকেইছে, তাও শব্দ উঠিয়েছে। দে, ও চলে গেছে গেছে, তুই ভালো করে ট্রেনিং দে, আমি দেখি। ও খালি কয় আমি মিশনে যাবো, ও কিছু খুদা খুদি করবি দিলি পারে ও আগে কাটি চলে যায়। ট্রেনিং আমি তৈরি করাবো, তুই ভালো করে শেখ। ওইভাবে না, ওইভাবে না, এটা এইভাবে দেখ আমি কিরকম করে আটি আটবো আর নজর করবো কার বাড়ি কি আছে, সেটাও তোর ফোকাসে চলে আসবি। আর তোরা কিভাবে আটিস সেরকম করে আটিস। তুই আট, হাঁটবি লাগ, আমি ওইটি খুঁজে আসি। ও গেল। তোর হয়েছে না?
অবস্থা হয়েছে।
দেখ তুই একবার দে তো, দেখ এরকম হয়েছে। এই এখন কোন রকম চলবে নি। ওই চার তোরা খেয়াল রাখতে পারবেন তো?
হ্যাঁ।
পাতার দিক খেয়াল রাখলে ওইলা পেলাম, আবার চার তোরা খেয়াল রাখা লাগবি কার বাড়ি কি আছে কি না, কনে চুরি করে যাচ্ছি, বুঝছিস? এখন নাই ওটা শীত কাটা দেয়, ও তো চলেই গেল। যে তুই শীত কাটতে পারবি কি না পারবি নি। ভয় তাহলে দেখ, তুই দেখ।
এমন ভাবে খাল করবি যাতে মাটি দিন না লড়ে, বুঝছিস? আর দিন মাটি দিন না কাঁপে। দহ দে তোর হয় না, যেভাবে দেহা দিলাম ওইভাবেই করবি। এবার এমন ঠালি দিস নেই ও বেতে দিন ভাঙি না পড়ে।
গেছে উস্তাদ।
আস্তে কর, শব্দই কর, হাত দিয়ে করবি দরকার হলে। এমন ভাবে কোপ দিবি ওই শব্দটা যাতে না হয়, বুঝছিস?
শব্দ না।
হ্যাঁ তো পারবি তুই। ওই এক জারো দিছি, ওই এক জারো ঘাট কর।
উস্তাদ দাও তো লাল লাল কি দেখা যায়?
ওটা দেখি তো লাভ নাই, তুই খালি খুঁজে যা, এমন ভাবে খুঁজবি যাতে শির মাটি না ভাঙে, বুঝছিস? ওই এক জারো দিছি খুদার কথা, কয় উস্তাদ আমি আসি আসি, কয়া বাসি হয়ে গেল। এমন করে খুঁজবি যাতে ভিতরে মাথা গেলে পারে উবেতে ভাঙি না পড়ে। ভাঙি গেলে আবার অনেক আটকে থাকবো না। হ্যাঁ তুই পারবি, আয় চল এখন যাই, এদের গুরুর কাছে দেখা করি, মিশনটা কবে করবো ওটা শুনি যাই কিন খাল বুঝি এখন। তোরে তো ভালোই তো ট্রেনিং দিয়ে এলাম, ভালোই মনে হয় শিখেছিস। এখন গায়ে সর্ষের তেল মাহিনে চুরি করে যাওয়া লাগবে।
মাহো আপনি উস্তাদ মানুষ, আপনি আগে মাহেন।
নে সবগুলি নিস।
এ জায়গা এ আকবর, তোরা কি অস্ত্রপাতি আনছিস?
হ্যাঁ ক। হ্যাঁ আনছি উস্তাদ।